আসসালামু আলাইকুম সকল প্রবাসীদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ একটি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে চলে আসছি। অবশ্যই এই ভিডিওটা বা এই কথাগুলো অনেকের উপকার হতে পারে, আবার অনেকের নাও হতে পারে। তো বিশেষ করে আমাদের অনেক নতুন প্রবাসী আছেন যারা অনেক কিছুই জানেন না সৌদি আরবের আইন সম্পর্কে এবং সৌদি আরবের অনেক আইন কারণেই তারা মেনে চলেন না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা বর্তমানে সৌদি আরবে কিন্তু আপনার হজ চলে আসতেছে, হজের আগে এবং পরে এই দুটো সময়ের মধ্যে সৌদি আরবে কিন্তু আপনার চেক পরিমাণ খুব বেড়ে যায়। চেক পরিমাণ বলতে আপনি দোকানপাটের চেক এবং আপনার আকামার চেক এবং আপনি বাইরে কাজ করতেছেন ফ্রি ভিসা, এই ধরনের সকল সব কিছু মিলিয়ে কিন্তু আপনার খুব চেক হয়। তো সৌদি আরবে যেহেতু হজের মাস, তো এই জন্য খুব বেশি একটা গুরুত্ব দিয়ে তারা এগুলো চেক করা হয়। তো এবং আগে এবং পরে অবশ্যই সবাই সাবধান অবলম্বন করে থাকবেন এবং সৌদি আরবের আইন মেনে চলার চেষ্টা করবেন। এবং তারপরেও আমি যা বলতেছি অনেকেই আপনি আপনারা জেনে নেওয়ার অনুরোধ রইল।
গুরুত্বপূর্ণ না হলেও কিছু মানুষকে সচেতন এবং সাবধান করতে অনেক বেশি কাজে আসবে বা অবদান রাখবে। প্রিয় দর্শক, সৌদি আরবে আমরা সকলেই জানি যারা পুরাতন কর্মী আছেন হজের আগে এবং হজের পরে বিভিন্ন ধরনের চেকিং বেড়ে যায়, আর অলরেডি সেটাই হচ্ছে বিভিন্ন জায়গাতে এখন কিন্তু চেকের পরিমাণ অনেকটাই বেড়েছে।
অবশ্যই কথাগুলো মনোযোগভাবে শোনার চেষ্টা করবেন, কারণ হয়তো আপনার উপকার নাও হতে পারে, আবার অনেকের হতে পারে। কারণ এই বিষয়গুলো অনেক প্রবাসীরাই জানেন, আবার অনেক প্রবাসীরাই জানেন না, আর জানেন না বলেই অনেক সমস্যায় তারা ভোগান্তির মধ্যেই পড়ে থাকেন।
আপনি যদি তথাকথিত ফ্রি ভিসায় কাজ করেন অথবা শ্রম আইন লঙ্ঘন করে কাজ করে থাকেন বা করতেছেন, এক্ষেত্রে আপনি যতটা সম্ভব সতর্ক এবং সচেতন হবেন। অবশ্যই আইন মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করবেন। এই মাস এবং আগামী মাস চেকের পরিমাণ বাড়তি থাকবে। বিভিন্ন ধরনের চেক, মুক্তবাল আমেলের চেক, ইকামার চেক, সব ধরনের চেকের পরিমাণ কিন্তু এই
সকল প্রবাসীরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।